রাজধানীর যানজট আর রিকশার বাড়তি ভাড়ার ভোগান্তি পোহাতে হয় প্রতিদিনের যাত্রীদের। সে ভোগান্তি কমাতে বসুন্ধরা আবাসিকে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে বৈদ্যুতিক শাটল বাস সার্ভিস। সাশ্রয়ী, আরামদায়ক এবং পরিবেশ বান্ধব এই সেবা ইতিমধ্যেই যাত্রীদের মধ্যে আগ্রহ তৈরি করেছে।
ঢাকা শহরের যানজট যেন নিত্যদিনের সঙ্গী। বিশেষ করে বিশ্ববিদ্যালয় ও আবাসিক এলাকাগুলো থেকে প্রতিদিন হাজারো মানুষ গন্তব্যে পৌঁছাতে ভোগেন নানা দুর্ভোগে। সেই ভোগান্তি কমাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বসুন্ধরা এলাকায় নামানো হয়েছে নতুন শাটল বাস সার্ভিস। রাজধানীতে রিকশায় অল্প দূরত্ব গেলেও ভাড়া দিতে হয় ৫০ থেকে ৭০ টাকা। যাত্রী যদি স্কুলের শিক্ষার্থী বা অভিভাবক হন, সেই ভাড়া বেড়ে হয় দ্বিগুণ। এই ভোগান্তি থেকে মুক্তি পেতে প্রাথমিকভাবে বসুন্ধরার ৩০০ ফিট মুখ থেকে এভারকেয়ার হাসপাতালের পকেট গেট পর্যন্ত চালু হয়েছে দুটি শাটল বাস। প্রতিটি গাড়িতেই রয়েছে ৬টি ব্যাটারি, এক চার্জে চলে প্রায় ৮০ কিলোমিটার। বাস চালকরা জানিয়েছেন, যাত্রীদের সাড়া ভালো থাকায় ধীরে ধীরে শাটলের সংখ্যা আরও বাড়ানো হবে।
ইনশাল্লাহ মোটামুটি ভালো, যাত্রীরাও যায় মানে সন্তুষ্ট আছে। এখানে মনে করেন যে 300 ফিটের মাথায় গেলে এখান থেকে 20 টাকা ভাড়া, আবার বি ব্লক কত সি ব্লক 2-3 নাম্বার উঠলে অনেক 20 টাকা, কিন্তু মাঝামাঝি নামলে 10 টাকা ভাড়া। যাত্রীরা অনেক ইনশাল্লাহ মোটামুটি ভালোই। আপনার চার্জে চলে 70-80 কিলো চলে, কিন্তু 80 কিলো আসলে চালান যায় না, 70 কিলো চালাইলে আমার গিয়ে যাইতে হয়। এখানে নর্মালি বলে হলো আপনার 10 জন, আর যদি একটু যাতায়াতে মানে চেপা যাই বসে তাহলে 13 জন বসান যায়।
সবাই খুশি যাইতেছে, সবাই ভালো বলতেছে, যদি বলে আর সবাই বলতেছে আর দুই একটা গাড়ি এরকম হইলে সবাই খুশি হইতো। অ্যাপোলো হসপিটাল থেকে গেটের থেকে আপনার 300 ফিট পর্যন্ত যাইতেছে, আবার ওখান থেকে 300 ফিটের থেকে আবার অ্যাপোলো হসপিটাল পর্যন্ত আসতেছে আপনার।
খোলামেলা এই বাহনে একসঙ্গে বসতে পারেন ১০ থেকে ১২ জন যাত্রী। পরিবেশ বান্ধব, আরামদায়ক আর ভাড়া সাশ্রয়ী হওয়ায় যাত্রীরা এই সেবায় খুশি।
আমরা খুব উপভোগ করছি এই গাড়িতে। আসলে ঢাকা শহরের মধ্যে আমরা দুবাই ইউএসএর ফিল করতেছি। আসলে গাড়িটা খুব ভালো, পরিবেশটা ভালো, সিটটা ভালো। আমরা মানে মোটামুটি বাইরের ইউরোপিয়ান ফিল পাচ্ছি আর কি।
করি যে স্টুডেন্টদের জন্য এটা অনেক ভালো একটা ইনিশিয়েটিভ, কস্ট অনেক কম পড়তেছে, ওদের কষ্ট করে হাঁটা লাগতেছে না। আবার
এই গাড়িটা অনেক ভালো, কারণ আমাকে হেঁটে অনেক দূর রিক্সার জন্য যেতে হয়, এটা অনেক কষ্ট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া আসা চারবেলা। তো এটা বের করছে ভালো হয়েছে আমাদের জন্য, মানে আরও কয়েকটা বের করলে আমাদের জন্য আরও ভালো হবে, যেন যাতে তার সুবিধা হয় সবার জন্য।
এটা চড়ে আরাম আছে, আর রিক্সা আর এটা অনেক ডিফারেন্স আছে, এটা তাড়াতাড়ি যাওয়া যায় রিক্সা চাইয়ে।
অবশ্যই ভালো লাগছে অনেক, কারণ আমরা যেখানে রিক্সা দিয়ে আসতে, এই আমি যেখান থেকে আসছি সেখানে আমার 40 থেকে 50 টাকা গুনতে হতো, তো এখন আমি 20 টাকা দিয়ে চলে আসছি। টাকা দিক দিয়েও সাশ্রয় হয়েছে, প্লাস সময় বাঁচতেছে, সব অবশ্যই অনেক ভালো হয়েছে।
শুধু বসুন্ধরা আবাসিকেই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতেও চালু হয়েছে এই শাটল বাস সার্ভিস। যাত্রীদের প্রত্যাশা, রাজধানীর অন্যান্য এলাকাতেও দ্রুত চালু হবে পরিবেশ বান্ধব এই বৈদ্যুতিক শাটল।
যেহেতু বসুন্ধরা এখন খুব ভ্যাস্ট হয়ে গেছে, আপনার এখান থেকে আপনার G block, J block, K block, ওই জায়গাগুলো ডেভেলপড হয়ে গেছে। সো ওই জায়গাগুলোতে যদি আপনি রিক্সা করে যেতে যান অনেক টাইম চলে যায় এবং the transport costing is also very much.
Bashundhara welfare সোসাইটির উচিত আরও নামানো, হয়তো বা কম সিট হলেও অ্যাটলিস্ট যাত্রীদের জন্য সুবিধা হবে, কারণ অনেক ক্রাউডেড এরিয়া তো।
ভাড়া কম, ভরসা বেশি। ঢাকায় গণপরিবহনের নতুন সমীকরণ শুরু হয়েছে শাটল বাস দিয়ে। রিকশার বিকল্প হিসেবে এই সেবা যদি দীর্ঘমেয়াদে টিকে যায়, তবে এটি নগর জীবনে হতে পারে বড় এক স্বস্তির নাম। Mujahidul Islam, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।